এই ছেলেটি সারাক্ষণ মুখে ব্যান্ডেজ বেঁধে রাখতো, কারণ সে এতই সুন্দর ছিল যে যে তাকে দেখতো সেই সাথে সাথে মারা যেত। তার যখন জন্ম হয় তখন অপারেশন রুমের সমস্ত নার্স, ডাক্তার মারা গেছিল। তাকে দেখলে অন্যের মৃত্যু হচ্ছে দেখে সে মানসিক ডিপ্রেশনে ভুগতে থাকে। তাই তাকে সাইকিয়াট্রিস্টের কাছে নেওয়া হয়, কিন্তু সাইকিয়াট্রিস্ট তার কথা বিশ্বাসই করে না, যার ফলে সে ছেলেটির ব্যান্ডেজ খুলতে পীড়াপিড়ি করতে থাকে। তাই সাইকিয়াট্রিস্টকে বিশ্বাস করাতে ছেলেটি নিজের ব্যান্ডেজ খুলে ফেলে, আর সাথে সাথে সাইকিয়াট্রিস্টও মারা যায়। সবকিছুতে বিরক্ত হয়ে সে আত্মহত্যা করতে নদীতে চলে যায়, কিন্তু তখন একটা মেয়ে এসে তাকে বাধা দেয়, আর তখন থেকেই তাদের বন্ধুত্ব আর বন্ধুত্ব থেকে প্রেম। কিন্তু মেয়েটির বিরল হার্টের অসুখ ছিল, তাই সে মারা যাওয়ার আগে ছেলেটিকে দেখতে চায়। ছেলেটি তখন তার চোখ বেঁধে দিয়ে নিজের ব্যান্ডেজ খুলে নিজের চেহারা স্পর্শ করায়, কিন্তু কয়েকদিন পরে মেয়েটির অবস্থা আরো খারাপ হয়ে যায়। তাই সে ছেলেটিকে রিকোয়েস্ট করে তার চেহারা দেখাতে, যদি সে মারাও যায় তবুও ভালোই হবে, সে তার কষ্ট থেকে মুক্তি পাবে। তাই ছেলেটি তার ব্যান্ডেজ খুলে ফেলে, কিন্তু মেয়েটির দেখার পরেও কিছুই হয় না। তবে পরের দিন অসুস্থতার কারণে মেয়েটি মারা যায়। এরপর একটি পার্টি করার সময় এক বখাটে ছেলে তার মুখোশ খুলে দেয়, আর এক ওয়েট্রেস তার মুখ দেখার সাথে সাথে মারা যায়। এটা দেখে সবাই ভয় পেয়ে যায় আর পুলিশ তাকে ধরে নিয়ে যায়। তবে এই ঘটনার পর সে অনেক ভাইরাল হয়ে যায়, আর যে মানুষগুলো সহজ মৃত্যু চাচ্ছিল তারা তাকে চিঠি পাঠানো শুরু করে, আর সেও এখন হয়তো তার জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়ে গেছে।